চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের KHANDAGHOSH ব্লকে লক্ষাধিক মানুষের সমাগমে ফাল্গুনী অমাবস্যায় রক্ষাকালীর পুজোকে ঘিরে উন্মাদনা। KHANDAGHOSH এলাকার মানুষ মহামারী, অনাবৃষ্টি বা বন্যার হাত থেকে রক্ষা পেতে একসময় রক্ষাকালী পুজোর প্রচলন করেন। কথিত আছে, প্রায় 400 বছর আগে পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদরের KHANDAGHOSH এলাকায় মহামারী দেখা দিয়েছিল। আর সেই মহামারীর কবল থেকে রক্ষা পেতে খণ্ডঘোষের বাসিন্দারা সকলে মিলে একত্রিত হয়ে দেবী রক্ষাকালীর পুজো শুরু করেন। এলাকাবাসীদের বিশ্বাস, এই পুজো শুরুর পর থেকেই এলাকায় আর কোনো রকম মহামারী দেখা যায়নি। আর সেই পুজোই শুরু হয়ে ক্রমশ প্রসার লাভ করেছে ধীরে ধীরে। পর্যায়ক্রমে বছরের পর বছর ধরে সেই পুজো হয়ে আসছে। গ্রামের হিন্দু মুসলিম প্রত্যেকটি সমাজের মানুষজন এই ফাল্গুন মাসের রক্ষাকালী পুজোতে মিলিত হন। মনস্কামনা পূরণের জন্য দেবীর দরবারে আসেন ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন বয়সী মানুষজন। KHANDAGHOSH গ্রামে ঢোকার আগে এক বড় মাঠের মাঝে এই প্রাচীন বটগাছের ঘেরা আটচালায় রক্ষাকালীর পুজো হয়। কথিত আছে, দেবী স্বপ্নাদেশে তিনি বলেছিলেন মন্দিরে পুজো নেবেন না, তাই খোলা আটচালায় পুজো হয়। যেহেতু এই পুজো মাঠের মধ্যে হয়, তাই এলাকার মানুষের কাছে এই কালী মাঠের কালী নামে পরিচিত। পুজো দীর্ঘদিন ধরে হয়ে আসছে চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনেই। দীর্ঘদিনের এই পুজোকে ঘিরে নানান জনশ্রুতি রয়েছে এলাকা জুড়ে। ভক্তরা জানিয়েছেন, দেবী রক্ষাকালী স্বপ্নে দেওয়া আদেশে তার পুজোর দায়িত্ব গ্রামের নানা লোকের মধ্যে ভাগ করে দিয়েছেন। ঠাকুরের স্বপ্নাদেশ পেয়ে খণ্ডঘোষের নানা পরিবারের লোকেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে কেউ ঠাকুর তৈরি করেন, কেউ ঠাকুর মাথায় করে নিয়ে আসেন, কেউ বা পুজোর জোগাড় করেন, এরকম নানা দায়িত্ব সামলে আসছেন। খণ্ডঘোষের রায়পাড়া থেকে বোসপাড়া হয়ে সবুজ ধান ক্ষেতের পাশ দিয়ে প্রতিমাকে মাথায় করে নানান বাজনা বাজিয়ে শোভাযাত্রা সহকারে নিয়ে আসা হয় পুজোর মাঠের এই আটচালায়। সোনার উপর গহনায় সুন্দরভাবে দেবীকে সাজানো হয়। মাঠের কালী পুজোকে ঘিরে বিরাট মেলাও বসে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন এই মাঠের কালীর পুজো দেখার জন্য। KHANDAGHOSH ছাড়াও পার্শ্ববর্তী এলাকা থেকে বহু মানুষজনের ভিড় হয় এই দেবীর পুজোকে কেন্দ্র করে।
শিবানী রায়, শিবানী রায়, শিবানী রায়, অর্ণব মন্ডল বাড়ি, মাধুবাড়ি KHANDAGHOSH, চকপাড়া, 2 নম্বর হাটা, অর্ণব মন্ডল বাড়ি, অর্ণব মন্ডল।
সব রকম আছে বলুন, মায়ের কাছে পুজো দিন, পুজোর প্রসাদ বলুন। আসুন।
কার বেলুন দেখছো তুমি?
আমরা বর্ধমান থেকে এসেছি। ছোট নীলপুর পীরতলা। ছোট নীলপুর পীরতলা। এবার পুজো এসেছি, তুমি বলো এবার।
এসছি আজকে KHANDAGHOSH-এ মাঠকালী পুজো দেখতে এসছি। তো এই কালী পুজো দেখে যা দেখলাম যে মানুষের উৎসাহ, উদ্দীপনা, উৎসাহ সত্যি অবাক করার মতো। এত জনপ্লাবন আমি কোথাও দেখিনি।
ইছাপুর থেকে এসছি। আচ্ছা, মানসিক ছিল, পাঠা মানসিক ছিল, সেই মানসিক দিতে এসছি। প্রতি বছর এমনি আসি আমরা, আর এবছর মানসিকটা দিতে এসছি।